আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। লিবিয়ার সেনা প্রধানকে যেভাবে শেষ করে দিয়েছে, আসুন বিস্তারিত দেখি। লিবিয়ার সেনাপ্রধান, তার নাম হচ্ছে মোহাম্মদ আলী আহমেদ আল হাদ্দাদ। লিবিয়া আসলে দুইভাবে বিভক্ত। এশিয়া মহাদেশের মধ্যে অনেকটি রাষ্ট্র আছে যেগুলো দুই ভাগে বিভক্ত, যেমন ফিলিস্তিন, লিবিয়া, সিরিয়া, তারপরে হচ্ছে মানে আরও কয়েকটা দেশ আছে, সেগুলো দুই ভাগে বিভক্ত। অর্থাৎ ওই যে সমস্ত দেশে সরকার থাকে দুইটা, দুই সাইড, দুই সরকার পালন, রাজ্য চালান, দেশ চালায়। তো লিবিয়ার এক অংশ চালাইতো এই সেনাপ্রধান আলী আহমেদ আল হাদ্দাদ। তিনার সাপোর্টে ছিলেন কোন কোন দেশ আসলে একটু দেখি। তুরস্ক, পাকিস্তান, দুবাই মানে আরব আমিরাত, তারপর হচ্ছে মিশর, রাশিয়া, ফ্রান্স। এই লিবিয়ার সেনাপ্রধান যেভাবে তাকে মারা হয়েছে সেটা হচ্ছে যেমন ইরানের যে প্রেসিডেন্ট ছিল তাকে যেভাবে মারা হয়েছে ঠিক সেম স্টাইলে এই লিবিয়ার সেনাপ্রধানকেও মারা হয়েছে। আসলে এই ওই দেশের রাজনীতি করে, যেমন আরব কান্ট্রিরও রাজনীতি করে, তারপর হচ্ছে আমেরিকাও রাজনীতি করে ওই দেশে গিয়ে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন দেশ এই লিবিয়াতে গিয়ে রাজনীতি করে। তো বিভিন্ন দেশের রোষানলে যদি কোনো দেশ পড়ে, সে দেশে কি হয়? গৃহযুদ্ধ হয়, অভাব অনটন থাকে, দেশটি মোটামুটি যুদ্ধ ছাড়াই পঙ্গু হয়ে যায়, এটা বাস্তব। তো এই লিবিয়ার এই সেনাপ্রধান যে সাইড চালাইতো সেই জায়গাটাও সেম একই কাহিনী, এখন তাকে প্রাণ দিতে হলো। কিন্তু গোয়েন্দা সংস্থারা বলছেন যে এই এই বিমানে তিনজন ক্রু মেম্বারও ছিলেন, সেনাপ্রধানও ছিলেন, তার সাথে আরও কয়েকজন ব্যক্তি ছিলেন। তাদের সাথে যে বিমান বহর গিয়েছিল, আশেপাশে আরও কয়েকটা বিমান ছিল, কিন্তু হঠাৎ করে বিমানগুলো এই বিমানের সাথে থাকে বিচ্ছিন্ন হয়ে যায়, এবং কি এই বিমান নিচ থেকেও আপনার সাহায্য চাওয়া হয়, অর্থাৎ জরুরি অবতরণের জন্য কথা বলা হয়, কিন্তু তারপরে দেখা গেল এই বিমানটি বিচ্ছিন্ন। তারপরে দেখা গেল হঠাৎ করে সেই বিমানের গতি হারিয়ে, অর্থাৎ রাস্তায় পড়ে বিমানটি ক্রাশ হয়ে সবাই মারা যায়।
আসলে পশ্চিমা বিশ্ব বা বিশ্বের যত মুরলরা আছে তারা যদি কোনো দেশে ভর করে, রাজনীতি করে, সেই রাজনীতি বা ভরের রোষানলে পড়ে সেই দেশটা কিন্তু ধ্বংস হয়ে যায়। এটা হচ্ছে বাস্তব। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। যেমন বাংলাদেশ এখন বর্তমান পাকিস্তান ভারতের একটা রোষানলে পড়ে আছে, আর এ নিয়ে সাপোর্ট করতেছে বাংলাদেশেরই কিছু গোষ্ঠী। একদল পাকিস্তানকে সাপোর্ট করতেছে, একদল ভারতকে সাপোর্ট করতেছে। অর্থাৎ যারা উনিশশো সাতচল্লিশ সালে চায়নায় মহাভারত আলাদা হোক, আর উনিশশো একচল্লিশ উনিশশো একাত্তর সালেও যারা চায় নাই ভারত পাকিস্তান আলাদা হোক, তো এই গোষ্ঠীদের রসানলে পড়ে বাংলাদেশের কিন্তু অবস্থা খুবই ভয়াবহ হতে পারে, এটা তো বুঝতে পারতেছেন। দেখেন ভাই, আপনি যেই রাজনীতি করেন, যেই দলেরই করেন, আগে দেশ বাঁচান। দেশ বাঁচলে দশ দল বাঁচবে, যদি দেশ না বাঁচে দল বাঁচবে না। সুতরাং দেশের প্রতি মায়া করেন, দেশকে ভালোবাসুন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।